এখানে প্রথমে আগে শাকটা দিয়ে নিব। তারপরে দিব আদা কুচি। একটা এরকম ধরে তাহলে আমার কথাটা উঠবে। তারপরে দিব স্বাদ মতন লবণ। তারপরে দিব একটু লঙ্কার গুঁড়া। তারপরে দিব কালার আসার জন্যে একটু হলুদ দিব। তারপরে দিব ধনা পাউডার। তারপরে দিলাম সামান্য একটু গোটা জিরা। আর দিব একটু গরম মশলা। দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিব আটাটাকে। দেখি কতখানি জল লাগে। আগে শাকটা তো জলটা ছেড়বে না, তো তার পরিমাণ হিসাবে জলটা দিতে হবে। এটা ভালো করে মিশিয়ে নিলাম, সামান্য একটু জল দিতে হবে। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো দিয়ে আমি আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার আটাটা এখন হয়ে গেছে। এখন এটা থেকে একটু রাখবো 2-4 মিনিটের মতন, তারপরে এটাকে পরোটা বানাবো। হয়ে গেছে। আমার মুখটা দেখাস না। মাঝখানটা একটু ঘি লাগায় নিব।
ওটা তোমার দোকানে রেখেছি।
এটা কিচ্ছে যা হয়ে গেছে, একটা দিছি তরকারি করে দিচ্ছি, যা টিপা দে, টিপা দে, টিপা দে,
ছাড়ো ছাড়ো, ডাকুক, আমি যাচ্ছি।
টিপা দে, টিপা দে।